৩০ আগস্ট আজকের এই দিনের ঘটনাবলী। 1914 সালের ৩০ আগস্ট প্রথম বিশ্বযুদ্ধ, জার্মানরা ট্যানেলবার্গের যুদ্ধে রাশিয়ানদের পরাজিত করেছিল। 1945 সালের ৩০ আগস্ট হংকং ব্রিটিশ বাহিনীর সহায়তায় জাপানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। 1971 সালের ৩০ আগস্ট দিল্লিতে বাংলাদেশ মিশনের উদ্বোধন। জন্ম 1569 সালের ৩০ আগস্ট জন্মগ্রহণ করেন জাহাঙ্গীর। তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট। 1871 সালের ৩০ আগস্ট আর্নেস্ট রাদারফোর্ড জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পদার্থবিজ্ঞানী এবং রসায়নবিদ। মৃত্যু 1981 সালের ৩০ আগস্ট মৃত্যুবরণ করেন নিহারঞ্জন রায়। তিনি ছিলেন বাঙালি ইতিহাসবিদ ও সাহিত্য সমালোচক। 2001 সালের ৩০ আগস্ট আফম আহসান উদ্দিন চৌধুরী মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের 11তম রাষ্ট্রপতি ছিলেন। 2017 সালের ৩০ আগস্ট স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠ সৈনিক শিল্পী মোহাম্মদ আব্দুল জব্বার মৃত্যুবরণ করেন। তার পুরস্কারসমূহ হল বঙ্গবন্ধু স্বর্ণপদক 1973 সালে লাভ করেন, একুশে পদক লাভ করেন 1980 সালে, স্বাধীনতা পুরস্কার 1996 সালে, জহির রায়হান চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন।